আমি বলতে চাচ্ছি আপনার বিবাদ কোথায় যে জামাতন বিয়ে হয়েছে রমি নাম আছেন না মাসিন সাগা না আমি মানছে বাড়ি বাড়ি তাই মামু মামু এখন আপনার প্রশ্ন আপনার বিবাহ কোথায় আমরা মামি জি আমরা মামি আমাদের মামি হ্যাঁ সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম শুরু হতে যাচ্ছে জ্ঞানের লড়াই পর্ব 7 সাথে রয়েছে ভাইরাল মোস্তাক মামুর পরিবার এবং ভাইরাল ভিক্ষুক ফুলেসা খাতুন চলুন আমাদের মজার অনুষ্ঠান জ্ঞানের লড়াই পর্বটি শুরু করি মামু আজকের প্রতিযোগিতায় বিজয়ী হতে পারবেন পারবেন হ্যাঁ এই যে বাইরাল মস্তাক মামুর পরিবারের সাথে আপনি কি বিজয়ী হতে পারবেন জি পারবেন আপনার প্রথম প্রশ্ন আপনি কোন দেশে বসবাস করেন মমু আমরা তো গড়িয়ে আমি যেই ঘরটি বেঁধে দিছি এই ঘরে আপনি থাকেন এটা আপনার দেশ দেখি তাদের প্রতিপক্ষ কি বলে আচ্ছা আপনি কোন দেশে বসবাস করেন আমি মানসে বাচ্চাই মানসে বাচ্চাই নাই আমার দয়া করে আপনারা একটা গটর দেন আমি থাকতাম আমি মানুষের উষ্টালাতি খাইতে হয়তো আর শেষ আমার আর সহ্য না সহ্যর বার হয়ে গেছে গা খালা আপনি দেন না কাঁদবেন না আপনার জন্য চেষ্টা করব দেখি একটি গর্নি তৈরি করে দেওয়া যায় কেমন আচ্ছা আপনার উত্তর হয়নি মামু আপনার উত্তর হয়নি এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন আপনার পরিবারে কে কে আছে কিছু না আর দুইটা ড্যাগ আর একটা কলার একটা দাও আর কেন নাই আমি মানুষের বাজ বাজ এটা লুয়ে লুয়ে যাই মানুষের বাড়ি বাড়ি এই ড্যাগ ড্রেস কি কলস এগুলো কি আপনার পরিবার এই দিও আমার এই হ্যাঁ আর নাই না মামু আপনার পরিবারে কে কে আছেন আমার আমার ভউডি আছে আমার হাই আছে আপনার শাশুড়ি আছে আপনার শালি আছে হ কোথায় আছে তারা বাইক আছে কে দর্শক মামুর পরিবারে মামু শালি আর শাশুড়ি আছে আর কেউ নাই আচ্ছা একটা হাল আছে আর একটা হাল আছে তো মামু মামু এই সন্তানগুলি তা হলে কার এগুলি কি আপনার পরিবারের না ল হ আপনার দুজনের হুম আমি জিজ্ঞেস করলাম যে আপনার পরিবারে কে কে আছে আপনি যে তাদের নাম বললেন না মামু না এরা কই চার পরে চা এরা তাই বলতে পারবে না না তাই তাদেরকে বাদ দিয়ে দিবেন না বাদ দিই না আমরা আমার লোক তাই আপনার সাথে থাকে প্রিয় দর্শক সরল মানুষ তো তাই সরল উত্তর তো এবারে প্রশ্নে এক পয়েন্ট থেকে তাদেরকে হাফ পয়েন্ট দিয়ে দিলাম এমন তো এক বান দে দিছনে আমি কি করলাম দোস আমার দি তা না করলে কি আমারে না দিলে আমি কেমবে হলাম আমি কে হই লাগলাম আপনি তো আমার প্রশ্নের উত্তর দিতে পারলেন না ও নামнера না ধরলে আমি কি গরাইতাম না আপনিরা ধরলেন এম গরাইতাম আমি তো কইলাম তো আপনারা পয়েন্ট দিতে হবে দেন দিতেন না মামি আপনি কি বলেন এই বিষয়ে ও মানুষ দিয়া দে গরিব মানুষ দিতাম আরো কিছু প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর যদি দিতে পারেন তাহলে পুরস্কার নিতে পারবেন কেমন আচ্ছা আচ্ছা এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে আপনার বিবাহ কোথায় আমার বিয়ে হয়েছেন রংপুর আমার জামাই ময়রা ছাগা আমার নার্সারি করে বার করে দিছে আমি মানসে বারুবারি বাড়ি দেউ দে দে থাই মানসে বারুবার আমার কেউ নাই দু নাই মা নাই বাপ নাই বাই নাই নাই কেউ নাই কেউ নেই একা আর আমি আপনি পৃথিবীতে একা একা আমি একা ওই আমি বলতে চাচ্ছি আপনার বিবাহ কোথায় যে জামাতন বিয়ে হইছে রমিজের দিগরে নাম আছে মইরা সাগা না আমি মানুষের বাড়ি বাড়ি থাকি মানুষের বাড়ি বাড়ি থাকি আমার গরু জি পুত্র হইছে আমি প্রশ্ন করছি কি উনি উত্তর দিচ্ছে কি মামু মামু এখন আপনার প্রশ্ন আপনার বিবাহ কোথায় আমরা মামি জি আমরা মামি আমাদের মামি হ্যাঁ মামি জি আপনার বিভাগ কোথায় আপনি মামু জি আপনার মামু হয় আপনার মামু হই জি আপনার বিভাগ জি আমি প্রশ্ন করলাম কি তারা উত্তর দিচ্ছে কি তারা যে কোন দুনিয়াতে আছে ভেবে চিনতে পারছি না প্রিয়দর্শক আজকের প্রতিযোগিতায় পুরস্কার ছিল এক হাজার টাকা ওনাকেও দিয়ে দিলাম পাঁচ ছশো টাকা আপনাকেও দিয়ে দিলাম পাঁচ শত টাকা হয়েছে আপনি খুশি খুশি আচ্ছা তাহলে আজ আসেন কেমন তো আপনারা এমন প্রতিযোগিতা আরো চান কি না কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন তো আজ বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম